আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি অনেক সুন্দর একটি জামার গলার ডিজাইন দেখাবো। যারা নতুন নতুন জামার গলার ডিজাইন তৈরি করতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই জামার গলার ডিজাইনটি দেখে সহজেই আপনাদের পছন্দের ড্রেস তৈরিতে এই জামার গলার ডিজাইনটি তৈরি করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।